দক্ষিণ পাড়ার যে জমিটা কিনবে চাচ্ছ তার কোনো ভেজাল নাই তো আবার?
না না, দলিল আর কাগজপাতি সব চেক করে লিছি। ওটি আমার দুই তিনটে বন্ধু আছে, ওগের থেকেও খোঁজ খবর লিছি। আজকে বায়নার ডেট, টাকাগুলো দিয়ে আসি, সামনে সপ্তাহে দলিল করে নিমু।
ব্যাংক থেকে কি টাকা তুলছ? বাড়িতে কিন্তু কিছুই নাই।
তুলিনি, যাওয়ার পথে তুলে লে যাবো।
আচ্ছা, টেবিলে ভাত বাড়া আছে, খায় দা তারপরে যাও।
ঠিক আছে, যাচ্ছি।
এটা আবার কারা ফোন দিল, চিনবে তো পারছি না।
আসসালামু আলাইকুম, আমি এবি কোম্পানি থেকে নাহিদ বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম। এ বি এটা আবার কোন কোম্পানি, চিনবে তো পারলাম না।
ম্যাডাম, আমরা গ্রাহক সেবা দানকারী প্রতিষ্ঠান। প্রতি বছর শেষে গ্রাহকদের মাঝে আমরা লটারি করে পুরস্কার বিতরণ করি। আপনার জন্য একটি খুশির সংবাদ আছে, আপনি দ্বিতীয় পুরস্কার হিসেবে পাঁচ লাখ টাকা জিতে নিয়েছেন।
বলেন কি, পাঁচ লাখ টাকা? যাক, টাকাটা পেলে তো সেই হলেনি। জমি কিনবে চাচ্ছে, তাহলে ব্যাংক থেকে আর টাকা তোলা লাগলেন না।
ম্যাডাম, টাকাটা আমরা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চাচ্ছি, তো আপনার অ্যাকাউন্ট নাম্বারটা মেসেজ করে দেন। আপনার সময় দশ মিনিট, এর মধ্যে যদি আপনি অ্যাকাউন্ট নাম্বার না পাঠান তাহলে আমরা অন্য গ্রাহককে পুরস্কারটি দিতে বাধ্য হব।
পাঁচ মিনিটের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার পাঠাচ্ছি, আর কি কি লাগবে সেটা কন।
ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আমরা পেয়েছি। এখন আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, দয়া করে ওই ওটিপি কোডটা মেসেজ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, একটা কোড আছে, দিচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম, আপনার অ্যাকাউন্টে আধা ঘন্টার মধ্যেই টাকা পৌঁছে যাবে। কাম হয়ে গেছে রে, যা আছে এখন সব ধুয়ে নিমু।
ওগো শুনছ, আমাদের তো কপাল খুলে গেছে, তোমার তো আর ব্যাংকের থেকে টাকা তোলা লাগিচ্ছে না, টাকা পাইয়া গেছি।
টেকা পেয়ে গেছো মানে কি কবেলে, কোথ থেকে পেলে?
এবি কোম্পানির থেকে ফোন দিছিল, আমরা লটারির দ্বিতীয় পুরস্কার হিসেবে পাঁচ লাখ টাকা পাচ্ছি।
কও কি, পাঁচ লাখ টাকা? আমি তো কোনো লটারি কাটিনি।
আরে লটারি কাটা লাগে না, ওরা প্রতি বছর র্যান্ডম করে পুরস্কার দেয়।
হাইরে, আমার এটা কি হয়ে গেল রে, ব্যাংকের সব টাকা নাই করে দেছে। কে রে, সত্যি করে কত, তুই কি করছু? আমার ব্যাংক থেকে এত টাকা কুটি গেল?
আমি তো কিছু করিনি, খালি অ্যাকাউন্ট নাম্বার আর ওটিপি কোড দিছি।
হাই হাই রে, তুই এলে কি করছু? আমার সারা জীবনের জমানো টাকা শেষ করে দিছু।
আমি শেষ করছি মানে কি করলে?
ওরে বোকাচোদা, এরা হলে প্রতারক, মানুষকে ভুলভাল বুঝে এনকে করে টাকা হাতে লাই। আমার সাথে পরামর্শ না করে তুই এই কামটা কি জন্য করলু? তোকে তো টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে মন যাচ্ছে।
আমিও তো বুঝতে পাইনি গো, মনে করছি পাঁচ লাখ টাকা দিবেনি, আমাদের উপকারী হবেনি। যা হওয়ার হয়ে গেছে, এখন টাকা কিঙ্গা করে ফেরত পামু সে ব্যবস্থা করো।
হুম, অকাম করে আবার নেকাম হচ্ছে। থাক, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
শালা কামটা হলো কি রে, পঁচিশ লাখ টাকা ধুয়ো হয়ে গেল একবারে। মাথা মতো তো কিছুই কাজ করিচ্ছে না, কি কর্ম কোনটি যামু কিছুই বুঝতে পারছি না। যাই সামনে দোকানত যাই একটা সিগারেট খাই, মাথাটা ঠান্ডা করি আগে।
কেরে হাবুল, তোর মুখ সোবা কেমবা শুকায় গেছে, কি হচ্ছে?
আর কোষ নে রে, আমার সব কিছু শেষ হয়ে গেছে।
কি হচ্ছে ঘটনা সব খুলে কত।
এক প্রতারক ফোন দিয়ে আমার বউয়ের টাকার লোভ দেখাচ্ছে, আমার বউ আবার কাম পায়নি, অ্যাকাউন্ট নাম্বার আর ওটিপি কোড দিয়ে দিছে। পাঁচ মিনিটের মধ্যে আমার অ্যাকাউন্ট ধুয়ো, কি কর্ম না কর্ম কিছুই বুঝতে পারছি না, আমার মাথা খালি পোঁ পোঁ করে ঘুরিচ্ছে।
এই জন্য কয় মেয়ে ঘরে বুদ্ধি হাঁটুর নিচে, না জেনে বুঝে কি কামটা করছে। এইরকম ঘটনা কয়েকদিন আগে মিজানুরের সাথেও ঘটছিল। পরে ওই থানার যায় জিডি করছিল, পুলিশ প্রতারকে ধরে ফেলে দিছে। এটি কেন দেয় কোনো লাভ হবে না, তুই এখনই যায় থানার জিডি করে।
তাই নাকি? কি কইসেল্লা, আমি তাহলে এখনই যাচ্ছি। আসসালামু আলাইকুম ওসি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি হচ্ছে, এত হাঁপাচ্ছেন কেন?
স্যার আমার তো সর্বনাশ হয়ে গেছে, এক প্রতারক আমার অ্যাকাউন্টে সব টাকা নিয়ে এলেছে।
লিবি তো ওটিপি কোড দিছিলেন মনে হয়। চেহারা দেখে তো শিক্ষিতই মনে হচ্ছে, কিন্তু এত বড় ভুল কেমনে করলেন?
স্যার আমি তো করিনি, আমার বউ লোভে পড়ে এই অকামটা করছে।
চিন্তা করেন না, যেভাবে হোক আসামিক ধরার ব্যবস্থা করেছি। যে নাম্বার থেকে ফোন দিয়েছিল নাম্বারটা দিয়ে যান।
নাম্বার দিচ্ছি স্যার, দয়া করে যা করার তাড়াতাড়ি করেন, তাছাড়া কিন্তু আমি একবার স্টপ করে মরে যাবো। অনেক কষ্ট করে ওই টাকাগুলো জোগাছিলাম, ওই টাকাই আমার শেষ সম্বল ছিল।
অভিযোগ যেহেতু দিলেন, আজকের ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা স্যার।
আহ শান্তি রে, আজকে মাল খায় তো সেই পিনিক পাচ্ছি। এ এই টেবিলের দায়িত্বে কে আছে রে? এক বোতল টাকিলা দিয়ে যা।
এই টেবিলের দায়িত্বে তোর বাপ আছে, টাইকিলে তোর পেছন দিয়ে দুমো, দাঁড়া।
কাম সারছে, পুলিশ মনে হয় আমার সব নম্বর জানে গেছে।
এই মাদারি ওঠ, চারদিক থেকে পুলিশ ঘিরে লেছে, পালানোর কোনো সুযোগ নাই। টেকাগুলোন কুটি রাখছু, তাড়াতাড়ি কর, না হলে পিটতে পিটতে হাড়াড্ডি কিন্তু ভাঙ্গাল দমো।
টাকা আমার অ্যাকাউন্টে আছে, সব টাকা দিয়ে দিচ্ছি, আমাকে ছেড়ে দেন স্যার।
এর আগে কতগুলোন প্রতারণা করছু?
স্যার এটা আমার পাঁচ নম্বর লোকের সাথে প্রতারণা।
তুই যে অপরাধ করছু, জেলের মধ্যে পচতে পচতে তোর মরা লাগবি।